অনেক যুবক আছেন যারা বিয়ে সাথে এখনো করেন নাই শুধুমাত্র হাতটা কসলাচ্ছেন আর চিন্তা করতেছেন চাকরিটা শুরু করতে পারি ব্যবসাটা শুরু করতে পারি বিদেশটা যায় সারতে পারি টাকার বস্তা কামাই করে ফেলবো তখন বউ একেবারে সুয়ের মতো সোজা থাকবে আমাকে দিল জুড়ে ভালোবাসবে আদর করবে ভালোবাসা হবে সম্প্রীতি হবে চোখে মুখে লাল নীল রঙিন স্বপ্ন অনেক যুবক ভাইরা এখনো দেখছেন আপনাদেরকে বলছি টাকা পয়সা দিয়ে দাম্পত্য জীবনে শান্তি কেনা যায় না টাকা পয়সা এবং সামাজিক অবস্থান দিয়ে মানুষ সুখী হয় না আমাদের কাছে অনেক মানুষ এসে চোখের পানি ফেলেন তাদের সামাজিক অবস্থান অনেক মজবুত তাদের সামাজিক স্ট্যাটাস কল্পনার অতীত কিন্তু তারা পারিবারিক ভাবে সুখী নন আমানতদারিতার কারণে তাদের প্রাইভেসি রক্ষা করি আমরা কখনো ঈশ্বরাঙ্গিত আমরা তাদের প্রাইভেসি ভঙ্গ হতে পারে সেবা আমি বলি না কিন্তু আমরা রেসিওটা আপনাদের সামনে পেশ করছি এজন্য আপনারা যারা হাফ কস লাচ্ছেন যারা বেকার যুবক আছেন যারা স্টুডেন্ট আছেন যারা মনে করছেন যে টাকা পয়সা কামাই করে ভরি তারপরে আমি বিয়ের করে ফেললে সুখের সাগরে হাবুডুবু খাবো আমি এরকম দেশ বিদেশ ঘুরতে থাকবো এই রঙিন স্বপ্ন যারা দেখছেন তাদেরকে বলছি বিশ্বাস করুন সুখের সাথে এই টাকা পয়সা এবং সামাজিক অবস্থানের সম্পর্ক আপনি যতটা আছে মনে করেন বাস্তবে ততটা নাই সুখী দাম্পত্য জীবনের জন্য পুরুষ এবং নারী উভয়ের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো আল্লাহ তালার কাছে অনেক আগে থেকে দোয়া করতে থাকা দরখাস্ত সাবমিট করা যে আল্লাহ আমার পরিবার আমার স্ত্রী আমার অনাগত সন্তান সন্ততি যারা আসবে আমার বংশে আমার ঘরে আমার সংসারে আমার পরিবারে আল্লাহ আপনি তাদেরকে তাদেরকে ইমাম এবং তাদেরকে এমন মানুষ বানিয়ে দেন চক্ষু শীতলকারী তারা হয় আপনাদেরকে একটা দোয়া শিখাতে চাই অনেকে হয়তো জানেন সুরায় ফোরকানের চুহাত্তর নম্বর আয়াত সুরার নাম কি বলেছি ফোরকান আয়াত নম্বর কত বলেছি চুহাত্তর এজন্য আপনাদেরকে আমি বলতে চাই বিবাহিত হন কিংবা অবৈবাহিত হন আপনার দাম্পত্য জীবনের সুখের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো এই দোয়া এর বাইরে আরো সাধারণ ভাবে আল্লাহ তালা কাছে দোয়া করতে থাকা যেন আল্লাহ তালা আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা বোনরা দোয়া করবেন জীবন সঙ্গী আপনারা দোয়া করবেন এমন যেন জীবন সঙ্গিনী দেন যে জীবন সঙ্গী আপনার চোখ জুড়ানোর মতো হবে দেখুন আল্লাহর ভাষা আল্লাহর ভাষা এমন যে এই ভাষা তো অলৌকিক এটাতে কোনো মানুষের ভাষা নয় দোয়ার ভাষ্য লক্ষ্য করেন আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে অরব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাত আয়ুন হে আমাদের রব আমরা আপনার কাছে আপনার কাছে এমন স্ত্রী চাই এমন সন্তান চাই এমন পরিবার চাই যেই পরিবারের সদস্য আমার স্ত্রী আমার সন্তানরা আমার নয়ন জুড়াবে আমার চোখ জুড়াবে এরকম মানুষ চাই একটু ভাষাটা লক্ষ্য করুন আমরা সাধারণত দোয়া করলে কি চাই আমরা এক একটা দিক চাই ধরুন আপনার স্ত্রী মার্শাল্লা অনেক সুন্দরী অপূর্ব সুন্দরী তিনি আল্লাহ তালা তাকে অনেক রূপলাবণ্য দিয়েছেন কিন্তু তার যদি চরিত্রটা খারাপ হয় তাহলে এই স্ত্রীকে আপনার নয়ন জুড়াবে চোখ জুড়াবে চক্ষু শীতলকারী হবে আপনার স্ত্রীর চরিত্র ভালো দেখতে শুনতেও মার্শাল্লাহ সুন্দর কিন্তু পড়ালেখা নাই বুদ্ধি শুদ্ধি নাই একটু বেকুব কিসিমের তাহলে কি আপনার চোখ জুড়াবে ভালো লাগবে আপনার স্ত্রী শিক্ষা সুন্দর আবার তার মধ্যে তার চরিত্রের সমস্যা নেই কিন্তু সমস্যা কি সমস্যা ধরুন তার ভেতরে এমন রোগ আছে শারীরিক রোগ যেই রোগের কারণে আপনার জন্য সেটা বড় কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় ধরুন দুরারোগ্য কোনো ব্যাধি আছে মরণ ব্যাধি আছে এমন কোনো রোগ আছে যেটা কারণে আপনাকেও সাফার করতে হয় তাহলে এই স্ত্রী কি আপনার চোখ জুড়াবে ঠিক একই কথা স্বামীর ক্ষেত্রে আল্লাহ এমন একটা শব্দ শিক্ষা দিয়েছেন দেখুন আল্লাহ জানতে হয় উল্টাপাল্টা দোয়া করলে উল্টাপাল্টা দোয়া করলে দোয়া পূরণ হয়ে যাবে কবুল হয়ে যাবে কিন্তু আপনার কাজ হবে না অনেক যুবক আছে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বেশি না লাখ পাশে টাকা চাই কত লাখ পাচ্ছে। অনেক যুবক লিখে দেয় আমাদেরকে হুজুর দোয়া করবেন বেশি না আমি আল্লাহর কাছে লাখ পাচেক টাকা চাই আল্লাহরে টার্গেট দিয়ে দিছি কত লাগবে পাঁচ লাখ কেন একটা বাইক কিনবে যুবক মানুষ রাস্তাঘাটে বাইক ছাড়া চললে ভালো লাগে না আর একটা ভালো সেট কিনবে না হলে ফেসবুক স্ট্যাটাস ভালো করে দেওয়া যায় না ছবি তুলে দেওয়া যায় না সাইবুল্লাহ ভাই ছবি তুলে যদি বলছেন না মাহফিলের ছবি তোলা যায় না আর কিছু টাকা দিয়ে ছোটখাটো একটা দোকান কিছু একটা করবে দোকানের ব্যবস্থা করবে বাস বেশি কিছু চাই না তো আল্লাহ তালা পাঁচ লাখ টাকা ধরেন আপনাকে দিয়ে দিল সাথে একটা রোগও দিয়ে দিল ওই রোগে খরচ হবে লাখ তাহলে আপনার এই পাঁচ লাখের কোনো মানে আছে আপনারা একটা প্রসিদ্ধ ঘটনা অনেকেই শুনেছেন একটা চুটকি যে এক যুবক দোয়া করছে আল্লাহ তোমার কাছে আমি এমন একটা লাইফ চাই বিশেষ করে বেকার যুবকরা এগুলো বেশি দোয়া করে আল্লাহ তোমার কাছে এমন একটা লাইফ চাই বেশি কিছু না যে লাইফে দুই হাত ভর্তি টাকা থাকবে আর আশপাশে শুধু নারী আর নারী থাকবে এরকম একটা লাইফ চাই তো আল্লাহ তালা তার দোয়া কবুল করে ফেলছে দোয়া কি করছেন কবুল করে ফেলছে দোয়া কবুল করছেন কিভাবে দোয়া কবুল করে তাকে আল্লাহ তালা এমন একটা বাসের কন্ট্রাক্টর বানানিছেন যে বাসটা হলো মহিলা বাস চার চারপাশে শুধু নারী আর নারী সব মানুষের আর হাত ভর্তি টাকা আর টাকা সব বাস মালিকের দোয়া কিন্তু কবল হয়ে গেছে তো আল্লাহ কাছে উল্টাপাল্টা দোয়া করলে কি হয় দেখছেন দেখুন দাম্পত্য জীবনে সুখের জন্য দোয়া কিভাবে করতে হবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতু আয়ুন আল্লাহ আমার পরিবারের সদস্যরা যেন এমন হয় যে তাদেরকে দেখলে আমার নয়ন জুড়িয়ে যাবে অর্থাৎ নয়ন জুড়াতে হলে সব দিক থেকে পারফেক্ট হতে হবে সব দিক থেকে ভালো হতে হবে তখনই তো দিল জুড়াবে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম আরা আমাদের সবাইকে পুগোটা পরিবারকে আপনি মুত্তাকীদের ইমাম বানিয়ে দেন সৎ মানুষ বানিয়ে দেন কারণ সৎ যদি না হয় আল্লাহভীরু যদি না হয় তাহলে কখনো তাদের মাধ্যমে আপনি সুখ শান্তি পেতে পারেন না তাহলে প্রথম করণীয় দাম্পত্য জীবনের সুখের জন্য সুখী দাম্পত্যের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকা সুরাফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত এর পাশাপাশি আরো যত আয়াত আছে অথবা সাধারণভাবে আপনি আল্লাহর কাছে আল্লাহ আমি ভালো সঙ্গী যেন পাই সেজন্য দোয়া করতে থাকবো আল্লাহ আমাদেরকে তো দান